যেমন কথা তেমন কাজ, কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে এই নোটিশটি জারি করেছে নবান্ন সূত্রেও এবং সেখান থেকে দুয়ারে সরকার যে অফিসিয়াল নোটিশ সেটি জারি করে দিল। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন জানুয়ারি মাসে আপনাদের পঞ্চায়েতে পঞ্চায়েত দুয়ারে সরকার অনুষ্ঠিত হবে, তার অফিসিয়াল সিলমোহর দিয়ে দিল। আজকে আপনাদের এই ভিডিওটিতে টোটাল যে 37টির মতো প্রকল্পের আপনারা আবেদন করার সুযোগ পাবেন এবং আবেদনের ডেট জানুয়ারি মাসের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এবং ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে আপনারা এই প্রকল্পের সুবিধা আপনাদের অ্যাকাউন্টে পেতে শুরু করবেন, পুরো ডিটেলসে আজকে আলোচনা করে দেবো এবং কোন কোন প্রকল্পগুলো আপনারা নতুন আবেদন করার সুযোগ পাবেন, আপনার বয়স কত লাগবে, কি কি কাগজপত্র লাগবে, একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে এরকম নিত্য নতুন আপডেটেড রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পের নিত্য নতুন স্কিমের ভিডিও আপনারা মিস যদি না করতে চান, নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি আছে সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন এবং সুবিধার স্বার্থে আপনার পরিচিত আত্মীয় স্বজনকেও হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন, যাতেও তারা এই তথ্যটি পেয়ে তারা উপকৃত হয়। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশন যেটি জারি করেছে আজকে এবং লাইভ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছেন, মেমো নাম্বার দেওয়া আছে এবং ডেটও 16 January 2025, অর্থাৎ আজকে এই নোটিশটি জারি হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এতদিন আমার কাছে সঠিক তথ্য ছিল না নোটিফিকেশনের। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন, তার লাইভ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যারা দেখেছেন তারা অবশ্যই একটি লাইক করে দেবেন। সো দর্শক বন্ধুরা, এই নোটিফিকেশনেই দেখছেন এখানে ডিটেলস অফ প্রোগ্রাম এবং ডেটস এখানে উল্লেখ করে দিয়েছে। আপনাদের এই চলছে জানুয়ারি মাসের 24 তারিখ, অর্থাৎ 24 January to 1 February 2025, অর্থাৎ আপনাদের যে ক্যাম্প হবে দুয়ারে সরকার, আবেদন গ্রহণ করার সময় হচ্ছে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি, অর্থাৎ 1 ফেব্রুয়ারি পর্যন্ত। আপনাদের যারা যারা আবেদন করতে চাইছেন, যে সমস্ত প্রকল্প থেকে আপনারা বঞ্চিত ছিলেন, আবেদনের সঠিক সময়ের জন্য আপনারা আবেদন করতে পারেননি, তাই আপনাদের আবার রাজ্য সরকার বছর শুরুর প্রথমেই সুযোগ দিয়েছে। 24শে জানুয়ারি থেকে আপনারা জমা করতে পারবেন যে সমস্ত প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে চাইছেন। এবং আপনাদের আবেদন জমা করার পরে আপ টু 28 February 2025, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি থেকে আপনারা সেই সমস্ত প্রকল্পের সুবিধা পেতে শুরু করবেন। লাইকওয়াইজ আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেন তাহলে 28শে ফেব্রুয়ারি আপনাদের, অর্থাৎ মার্চ মাসের ফার্স্ট তারিখ থেকে আপনাদের টাকাটি ক্রেডিট করে দেবে রাজ্য সরকার। এবং এই নিয়ে যে নোটিফিকেশন জারি করেছে, নাম্বার দেখতে পাচ্ছেন, নেম অফ স্কিম এবং নোডাল ডিপার্টমেন্ট। সো বুঝতেই পারছেন আপনাদের যে স্কিম, কোন কোন স্কিমে নতুন যুক্ত হয়েছে। এখানে টোটাল দেখতে পাচ্ছেন এই প্রথম পেজে দেওয়া আছে 19টি এবং দ্বিতীয় পেজে 37, অর্থাৎ টোটাল 37টি মতো প্রকল্পের আপনারা এবারে সুযোগ পাবেন। সো কি কি সেই প্রকল্প, এর জন্য লাস্ট পর্যন্ত থাকতে হবে। আপনারা নিজেরাই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন যাতে আপনাদের কোনো প্রকল্পের টাকা পেতে মিস না হয়। সো স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আর দর্শকদের কাছে রিকোয়েস্ট থাকতে হবে, একটা লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে লাইভ নোটিফিকেশনটি এবং স্টেপ বাই স্টেপ আপনাদের বলবো স্কিমগুলো, কোনো প্লেসে আপনারা স্কিপ করবেন না। সর্বপ্রথম বলেছে খাদ্য সাথী, অর্থাৎ আপনারা যে রেশন দ্রব্য সংগ্রহ করছেন, অনেকের রেশন কার্ডের নামের বানান ভুল আছে, আপনারা ক্যাটাগরি চেঞ্জ করতে চান, অর্থাৎ বিপিএল থেকে এপিএল থেকে বিপিএল বা অন্তোদয় কোনো কারণবশত ভুল হয়ে গিয়েছে, সেগুলো আপনারা এই দুয়ারে সরকারে সমাধান করার সুযোগ পাবেন। দ্বিতীয় হচ্ছে স্বাস্থ্যসাথী, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আপনারা সকলেই জানেন বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত আপনাদের স্বাস্থ্যের জন্য খরচ করতে পারেন। এর জন্য অনেকের বানান ভুল মিসম্যাচ হওয়ার ফলে তারাও সুযোগ পাবেন। নতুনরা যারা আছেন তারা আবেদন করার, নতুন ব্যক্তি যুক্ত হওয়ার এবং আপনার যে স্বাস্থ্যসাথী কার্ডটি আছে সেটি কারেকশন করারও সুযোগ পাবেন। তৃতীয় হচ্ছে ডিসঅ্যাবিলিটি সার্টিফিকেট, অর্থাৎ যাদের বিকলাঙ্গ হ্যান্ডিক্যাপ তারা এই ডিসঅ্যাবিলিটি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। চতুর্থ হচ্ছে 4 নাম্বার হচ্ছে এসসি এবং এসটি, অর্থাৎ সিভিল কাস্ট ও সিভিল ট্রাইডের যে সার্টিফিকেট আছে সেটি আপনি আবেদন করতে পারবেন। 5 নাম্বার হচ্ছে তফসিলি বন্ধু, অর্থাৎ এটি হচ্ছে একটি ভাতা, মাসে 1000 টাকা করে পাবেন। 6 নাম্বার হচ্ছে মেধাশ্রী, অর্থাৎ এটি হচ্ছে গরিব দুঃখ যারা আছে তাদের সরকারি তরফ থেকে পড়াশোনার জন্য টাকা দেওয়া হয় স্কলারশিপ হিসাবে। এরপর আছে শিক্ষাশ্রী, সেম এটি হচ্ছে 8 থেকে যারা পাশ করেছেন তারপরে এই শিক্ষাশ্রীর আন্ডারে টাকা পাবেন। জয় জোহার, এটাও হচ্ছে একটা পেনশন স্কিম। 9 নাম্বার হচ্ছে খাদ্যশ্রী, সরি কন্যাশ্রী, অর্থাৎ কন্যাশ্রী আপনারা জানেন K1, K2 এবং K3। K1 অর্থাৎ আপনারা যে সমস্ত মহিলারা K1, K2 এবং K3 সুবিধা আপনারা সকলেই জানেন, অর্থাৎ স্কুল হায়ার সেকেন্ডারি, এছাড়াও কলেজে পড়লেও আপনারা এই ফর্ম হিসাবে টাকাটি পান। 10 নম্বর হচ্ছে রূপশ্রী, অর্থাৎ আপনার মেয়ের বয়স যদি 21 পুজে যায়, অর্থাৎ 18+ হয়েছে এবং তার বিবাহযোগ্য হলে এই রূপশ্রীর আন্ডারে 25,000 টাকা এককালীন পেয়ে যাবে। 11 নম্বর হচ্ছে মানবিক ভাতা, যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য এই মানবিক ভাতাটি দেওয়া হয়। 12 নম্বর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার নতুন যারা 25 বছর আপনাদের বয়স পুজেছে তারাই আবেদন করার সুযোগ পাবেন, অর্থাৎ নতুনদের জন্য সুযোগ। এরপর উইডো পেনশন, অর্থাৎ যারা বিধবা আছে তাদের জন্য pension. Old age pension, old অর্থাৎ বয়স্ক ভাতা, যাদের 60 বছর বয়স হয়ে গিয়েছে। এছাড়াও নতুন একটি আপডেট এসেছে, যেটি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পতে যারা আবেদন করেছেন টাকা পাচ্ছেন, যে 60 বছর বয়স পৌঁছে গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই ঘোষণা করেছেন অটোমেটিকলি আপনারা এই ওল্ড এজ পেনশনের আওতায় চলে আসবেন, আবেদন করার প্রয়োজন হবে না। 4 নাম্বার হচ্ছে কৃষক বন্ধু। এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। বছরে আপনার টোটাল 10,000 টাকা রাজ্য সরকার দেয়, 5,000 5,000 করে। সো দর্শক বন্ধুরা, যারা নতুন আছেন তারা কৃষক বন্ধুরা আবেদন করে রাজ্য সরকারের এই টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট করুন। তারপর কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ কেসিসি থাকলে আপনি বিনা আশাই আপনি কি পেয়ে যাবেন, লোন পেয়ে যাবেন। এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড রিসিপ্ট এগুলো আছে, রেজিস্ট্রেশন অ্যাপ্রুভাল ফাইন্যান্স ডিপার্টমেন্টও আছে, financial assistant for purchase of farm machinery, অর্থাৎ আপনি যদি ফার্ম কৃষিকাজের জন্য যন্ত্রপাতি কিনতে চান তাহলে এখান থেকে সেই সুবিধা দেবে। 21 নাম্বার হচ্ছে ঐক্যশ্রী। ঐক্যশ্রী আপনারা সকলেই জানেন, এটি হচ্ছে একটি স্কলারশিপ, 1 থেকে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সকলেই এই স্কলারশিপটি পায় এবং আপনাদের অ্যাকাউন্টে ছেলে মেয়েদের যারা পড়াশোনা করছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। তারপর 21 নাম্বার হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট card. Student credit card আপনারা জানেন শিক্ষার জন্য রাজ্য সরকার উদ্যোগ্রাহী এবং টোটাল 10 লক্ষ টাকা পর্যন্ত আপনাদের শিক্ষা খাতে যে ক্রেডিট কার্ডের মাধ্যমে দিচ্ছে, যাতে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। 22 নম্বর হচ্ছে banking related including opening of bank accounts and linking of bank accounts, অর্থাৎ আধার কার্ডের লিঙ্ক, তাছাড়া নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে গেলে ডাইরেক্ট আপনারা এখান থেকে খুলতে পারেন। আধার রিলেটেড সার্ভিসেস, অর্থাৎ আধারের কোনো সমস্যা থাকলে এখান থেকেই সমাধান পেয়ে যাবেন। এছাড়াও মিউটেশন of agriculture land, minor correction of land records, অর্থাৎ আপনি যদি মিউটেশন করতে চান, সংশোধন করতে চান, তাহলে আপনারা এখান থেকেই করে নিতে পারবেন। তারপরে 25 নাম্বার হচ্ছে পাট্টা অ্যাপ্লিকেশন, পাট্টার জন্য যারা আবেদন করতে চান তারা এখান থেকে করে নেবেন। 26 নাম্বার হচ্ছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এটা হচ্ছে লেবার ডিপার্টমেন্টে। আগে এটি 20 বা 30 টাকা করে দিতে হতো, কিন্তু রাজ্য সরকার এটি পুরোটা পে করে 60 বছর বয়স পর একটা আপনি পেনশন হিসাবে টাকা পাবেন। 27 নাম্বার হচ্ছে রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্টস ওয়ার্কার, অর্থাৎ আপনারা জানেন মাইগ্রেন্টস ওয়ার্কার যারা বাইরে কাজ করতে যায় তাদের এই রেজিস্ট্রেশন প্রসেসটা হয় এটা। এছাড়াও হচ্ছে রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান, তারপরে এছাড়াও আছে কেসিসি এআরডি, আর্টিসিয়ান ওয়েভার, এছাড়াও SSG credit link, electricity waiver, electric new connection, এছাড়াও অন্যান্য আরও অনেক কিছু রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, RKVY, নতুন আপনারা যদি আরও কিছু যে সেলফ হেল্প গ্রুপের জন্য যে ৫,০০০ টাকা পাওয়া যায় সেটা, এছাড়াও আরও অন্যান্য কিছু অনেক কিছু আছে। দুয়ারে সরকারে আপনাদের যখন পঞ্চায়েতে পঞ্চায়েতে অনুষ্ঠিত হবে সেখানে আরও ডিটেলসে আপনারা পেয়ে যাবেন। কোনো কিছু আরও আপনার তথ্য জানা থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেগুলো রিপ্লাই দিয়ে দেবো। এছাড়াও এই সমস্ত প্রকল্পের মধ্যে কোনো একটি আপনি আবেদন করতে চাইলে সেটি কমেন্টে মেনশন করবেন, এটি অফলাইনে ফর্মটি আমি ফিল আপ করে পরবর্তী ভিডিওটিতে সেটি আপনারা আপডেট পেয়ে যাবেন। এছাড়াও pm kisan সম্মান নিধির ১৯তম কিস্তির টাকা আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন। এর জন্য আপনাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। রেগুলার আপডেট পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন, পরিচিততে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে শেয়ার করে দেবেন। Thank you very much, see you next video.